হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir's Entertainment থেকে জানাই আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আম খেতে পছন্দ করে না এমন মানুষ নাই। যুগে যুগে এই আম বিশ্বজুড়ে প্রচলিত আছে। আমের স্বাদ এবং মিষ্টতা পৃথিবীর সব ফল থেকে কিছুটা আলাদা, তাই আম সবাই পছন্দ করে। কিন্তু এই আম কিন্তু আমরা সারা বছর পাই না। একটা বিশেষ সিজনে, একটা বিশেষ সময়ে আমরা আম পাই, কিন্তু সারা বছর আমরা আম পাই না। কিন্তু কিছু কিছু আম আছে যে আমগুলো আমরা সারা বছর পেতে পারি, সেটা হচ্ছে কাটিমন। এই কাটিমন আমাদের বাংলাদেশ না, বিশ্বজুড়ে এই কাটিমন আম আজকে প্রচলিত হয়ে আসতেছে এর স্বচ্ছতা, সৌন্দর্য এবং মিষ্টতায়। আজকে আমি আপনাদেরকে আমার একটা কাটিমন গাছ শেয়ার করব। গাছটাতে আমার অনেকগুলো মুকুল এসেছিল, সবগুলো আম টিকেনি, কিছু আম টিকেছে, আজকে সেটা আমি দেখাবো। ভিউয়ার্স দেখেন, এই আম গাছটা আপনি দেখেন আমার। ভিউয়ার্স, এই আম গাছটা থেকে আমি অনেক আম সংগ্রহ করেছি। যখন কাঁচা ছিল কিছু কাঁচা আম আমি সংগ্রহ করে খেয়েছি, সব আপনাদেরকে দেখাতে পারিনি। এখন আজকে এসে দেখি, সকালবেলা এসেই দেখি খুব সুন্দর একটা জিনিস আমি দেখতে পেলাম। সকালে এসে দেখি যে আমার আমগুলো পেকে নিচে পড়ে আছে। সত্যি কথা বলতে শহরের ছাদ বাগানে এত সুন্দর আম গাছ, কিন্তু আমরা গ্রামের যে সৌন্দর্য, গ্রামের গাছের নিচে পড়ে থাকলে যেমন আম কুড়াতে ভালো লাগে, তেমনি ছাদে এসেও আমি আমার সেই সুন্দর পরিবেশটা, সেই সৌন্দর্যটা উপভোগ করতে পারি। আমি বলবো, যারা আম খেতে পছন্দ করেন তারা সারা বছর যদি আম খেতে চান তাহলে এইরকম একটা কাটিমন আম গাছ লাগাতে পারলে আপনারা সারা বছর আম খেতে পারবেন। এই আম গাছের পরিচর্যা কিন্তু খুব বেশি কঠিন না। আসলে আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই, ডিমের খোসা, কলার খোসা, এবং আজকাল যে ভাতগুলো আমাদের পচে যায়, সে পচা ভাতও কিন্তু ফেলে দেওয়া যায় লাগে না। সেই ভাতগুলো যদি আমরা গাছের গোড়ায় দিই তাহলে আমরা গাছের যে পুষ্টিগুণ সেটা আমরা পাবো। ভিউয়ার্স, আশা করছি আপনারা এমন একটা গাছ লাগাবেন এবং আমার মতো এরকম আম খাওয়ার সুযোগ পাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।